ওম শান্তি। 14.02.2024 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, অন্তর্মুখী হয়ে নিজের কল্যাণের খেয়াল করো। ঘুরতে ফিরতে যখন যাও তো একান্তে বিচার সাগর মন্থন করো, নিজেকে জিজ্ঞেস করো, আমি সদা হর্ষিত থাকি? তো অন্তর্মুখী হয়ে নিজের কল্যাণের খেয়াল করো আর একান্তে বিচার সাগর মন্থন করো আর নিজেকে জিজ্ঞেস করো, আমি সদা খুশি থাকি? প্রশ্ন, রেহেমদিল বাবার বাচ্চাদের নিজের ওপর কোন রেহেম করা উচিত? তাহলে বাবা হলো রেহেমদিল, বাবা দয়ার সাগর, সেই বাবার বাচ্চা আমরা। তো আমাদের নিজের উপর কোন কৃপা বা দয়া করা উচিত? উত্তর, যেরকম বাবার করুণা হয় যে আমার বাচ্চা কাঁটা থেকে ফুল হয়ে যাক, এটা বাবার মনের মধ্যে করুণা দয়া হয় যে আমার বাচ্চা যেন কাঁটা থেকে ফুল হয়ে যায়। বাবা বাচ্চাদের গুলগুল বানানোর কত মেহনত করে, তো বাবা বাচ্চাদের গুলগুল বানানোর কত মেহনত করে। তো বাচ্চাদেরও নিজের ওপর করুণা বা দয়া করা উচিত যে আমরা বাবাকে ডাকি, হে পতিত পাবন এসো, ফুল বানাও। এখন সে এসেছে, তো আমরা কি তাহলে ফুল হব না? বাবা তো এসেছে ফুল বানাতে, তো আমরা ফুল হব না? যদি নিজের ওপর এরকম করুণা হয় তবেই তো আমরা দেহি অভিমানী থাকব, বাবা যা শোনায় সেটাকে ধারণ করব। ওম শান্তি। এটা তো বাচ্চারা বোঝে যে বাবা বাবাও, টিচারও, আবার সদ্গুরুও। তো বাবা বাচ্চাদের জিজ্ঞেস করে যে তোমরা যখন এখানে আসো তো এই লক্ষ্মী নারায়ণের আর সিঁড়ির চিত্রকে দেখো। যখন দুজনকে দেখা যায়, তো বাবা বলছে যখন এই লক্ষ্মীনারায়ণ আর সিঁড়ির চিত্র দুটোকেই দেখা যায়, তাহলে এই এম অবজেক্ট আর সারা চক্র বুদ্ধিতে চলে আসে যে আমরা দেবতা হয়ে তারপরে এইরকম আবার সিঁড়ি নিচেই নামি। এই জ্ঞান তোমাদের বাচ্চাদেরই প্রাপ্ত হয়। তোমরা হলে স্টুডেন্ট, এম অবজেক্ট তোমাদের সামনেই দাঁড়িয়ে আছে। যে কেউ আসুক তো তাকে বোঝাও যে লক্ষ্মী নারায়ণ হলো এম অবজেক্ট, এই পড়ার দ্বারা এই দেবী দেবতা গিয়ে আমরা হব। তারপরে 84 জন্মের সিঁড়ি নিচেই নামি, আবার রিপিট করতে হবে। খুব ইজি হলো এই নলেজ, তাও পড়তে পড়তে কেন ফেল হয়ে যায়? এত ইজি থাকা সত্ত্বেও এই পড়ায় কেন ফেল হয়ে যায়?
ওই জিসমানি পড়া থেকেও এই ঈশ্বরীয় পড়া একদমই সহজ। এম অবজেক্ট আর 84 চক্র একদম সামনে দাঁড়িয়ে আছে। এই দুটো চিত্র ভিজিটিং রুমে হওয়া উচিত। কিসের? লক্ষ্মীনারায়ণের আর 84 জন্মের চক্রের ছবি ভিজিটিং রুমেও হওয়া উচিত। সার্ভিস করার জন্য সার্ভিসের হাতিয়ারও চাই। সারা জ্ঞান এতেই আছে। তো সার্ভিসের হাতিয়ার কি? এই চিত্র। তো বাবা বলছে এই চিত্রের মধ্যেই সারা জ্ঞান আছে। এই পুরুষার্থ আমরা এখন করছি। শতপ্রধান হওয়ার জন্য খুব মেহনত করতে হবে। এতে অন্তর্মুখী হয়ে বিচার সাগর মন্থন করতে হবে। ঘুরতে ফিরতে যাও, তাও বুদ্ধিতে এটাই থাকা উচিত। এটা তো বাবা জানে যে নাম্বার বার আছে বাচ্চারা। কেউ ভালোভাবে বোঝে তো নিশ্চয়ই পুরুষার্থ করে নিজের কল্যাণের জন্য। প্রত্যেক স্টুডেন্ট বুঝতে পারে যে এ ভালো পড়ে। নিজে যদি না পড়ে তাহলে নিজেরই লোকসান করে। নিজেকে তো কিছু যোগ্য বানানো উচিত। তোমরাও হলে স্টুডেন্ট, তাও বেহদের বাবার। এই ব্রহ্মা বাবাও তো পড়ে। এই লক্ষ্মী নারায়ণ হলো মর্তবা মানে পদ, আর সিঁড়ি হলো 84 জন্মের চক্রের। এটা হলো প্রথম নাম্বারের জন্ম এই লক্ষ্মীনারায়ণ। তো আর ব্রহ্মা হলো তার লাস্ট নাম্বারের জন্ম। তোমরা এখন দেবতা হও। ভেতরে এলেই সামনে এম অবজেক্ট আর সিঁড়ির ওপর বোঝাও। তা বলছে যখন কেউ সেন্টারে আসবে তো তাকে এম অবজেক্ট আর সিঁড়ি এই চিত্রের ওপর বোঝাও। রোজ এসে ইনকে সামনে ব্যাঠো, বলো রোজ এসে এর সামনে বসো ছবির সামনে, তাহলে স্মৃতি চলে আসবে। তোমাদের বুদ্ধিতে আছে যে বেহদের বাবা আমাদের বোঝাচ্ছে। সারা চক্রের জ্ঞান তোমাদের বুদ্ধিতে ভরপুর আছে। তাহলে তোমাদের কত হর্ষিত থাকা উচিত। নিজেকে জিজ্ঞেস করা উচিত যে আমাদের সেই অবস্থা কেন থাকে না, কী কারণ যে হর্ষিত থাকতে আমাদের অবস্থা এদিক ওদিক হয়ে যায়। যে চিত্র বানায় তার বুদ্ধিতেও থাকে যে এটাই হলো আমাদের ভবিষ্যতের পথ, এটা আমাদের এম অবজেক্ট, আর এই সিঁড়িটা হলো 84 চক্র। গায়নও আছে সহজ রাজ্য, সেটা তো বাবা রোজ বোঝায় যে তোমরা বেহদের বাবার বাচ্চা, তো নিশ্চয়ই স্বর্গের বর্ষা নেওয়া উচিত। আর সারা চক্রেরও রাজ বোঝায়, তো নিশ্চয়ই সেটাও আমাদের ইয়াদ করা উচিত। আর কথাবার্তা বলারও ম্যানার্স চাই ভালো, চলন খুব ভালো চাই। চলতে ফিরতে কাজকর্ম করতে বুদ্ধিতে শুধু যেন এটাই থাকে যে আমি বাবার কাছে পড়তে এসেছি। এই জ্ঞানই তোমাদের সাথে নিয়ে যাবে। পড়া তো সহজ, কিন্তু যদি পুরো রীতি না পড়ো তাহলে টিচারের নিশ্চয়ই এটা খেয়াল থাকবে যে যদি ক্লাসে খুব ডাল বাচ্চা হয় তো আমার নাম বদনাম হয়ে যাবে। সে তাহলে আমিও প্রায় পুরস্কার পাবো না, গভর্নমেন্ট কিচ্ছু দেবে না। এটাও তো স্কুল না, যদি আমাদের ডাল বুদ্ধি হয় তাহলে বাবারও কত কি নাম বদনাম হয়ে যায়। তো বাবা বলছে এখানে তো ইজাফার কোনো ব্যাপার নেই, গিফটের কোনো ব্যাপার, ইনামের কোনো ব্যাপার নেই, তাও পুরুষার্থ তো বাবা করায় না। চলনকে শুধরাও, দৈবী গুণ ধারণ করো, ক্যারেক্টার ভালো চাই। বাবা তো তোমাদের কল্যাণের জন্যই আসে, কিন্তু বাবার শ্রীমতে চলতেই পারে না বাচ্চারা। শ্রীমত বলে ইহা যাও তো যায়েঙ্গে নেই, শ্রীমত যদি বলে এখানে যাও সেবার জন্য তো যাই না, বলবে ওখানে গরম ওখানে ঠান্ডা। বাবাকে চেনেই না যে কে আমাকে বলছে, এটা বোঝেই না যে কে আমাকে এই শ্রীমত দিচ্ছে, দেহধারীকে দেখে ফেলে। তো এই সাধারণ রথই বুদ্ধিতে চলে আসে। ব্রহ্মাকে দেখছে, ভাবছে ব্রহ্মা বলছে বা কোনো দেহধারী নিমিত্তকে দেখছে, তো বুঝতে পারছে না তার দ্বারা বাবাই বলছে। তো সে যে বাবা সেটা বুদ্ধিতেই আসে না। বড় রাজাদের কত সবাই ভয় পায়, বড় অথরিটি হয়। এখানে তো বাবা বলে আমি গরিব নিবাজ, আমি রচয়িতা, রচনার আদিমধ্য অন্ত জ্ঞান দিই, কিন্তু আমার এই রচয়িতা রচনার জ্ঞান কেউ জানেই না। কত ঢের মানুষ কীরকম কীরকম কথা বলে, কি কি বলে, ভগবান কি জিনিস সেটা তো জানেই না। তো ওয়ান্ডার না, বাবা বলে আমি সাধারণ তনে এসে নিজের আর রচনার আদি মধ্য অন্তের পরিচয় দিই। 84-র এই সিঁড়ি কত ক্লিয়ার। বাবা বলে আমি তোমাদের এটা বানিয়েছিলাম, এখন আবার বানাচ্ছি। তোমরা পারস বুদ্ধি ছিলে, তারপরে তোমাদের পাথর বুদ্ধি কে বানিয়েছে? আধা কল্প রাবণ রাজ্যে তোমরা নিচেই নেমে এসেছো। এখন তোমাদের তমপ্রধান থেকে শতপ্রধান অবশ্যই হতে হবে। বিবেকও বলে বাবা হলো সত্য, সে নিশ্চয়ই সত্যই বলবে। এই ব্রহ্মাও পড়ে, তোমরাও পড়ো। এ বলে আমিও স্টুডেন্ট, পড়ার উপর অ্যাটেনশান দিই, অ্যাকিউরেট কর্মাতীত অবস্থা তো এখনও হয়নি। এই রকম কে হবে যে এত উঁচু পদ পাওয়ার জন্য পড়ার উপর ধ্যান দেবে না? সবাই বলবে এইরকম পদ তো নিশ্চয়ই পাওয়া উচিত, বাবার আমরা বাচ্চা তো নিশ্চয়ই মালিক হওয়া উচিত। বাকি পড়াতে তো উপর নিচ হয়। এখন তোমাদের একদম জ্ঞানের সার তন্ত্র পেয়েছো তোমরা, জ্ঞানের সার। শুরুতে তো পুরানোই জ্ঞান ছিল, ধীরে ধীরে তোমরা বুঝতে পারো। এখন বোঝো যে জ্ঞান তো সত্যিকারেরই আমরা পাচ্ছি। বাবাই বলে আজ আমি তোমাদের গুহ্য গুহ্য কথা শোনাই। ঝট করে তো কেউ জীবন মুক্তি পায় না, সারা জ্ঞান ওঠাতে পারে না। প্রথমে এই সিঁড়ির চিত্র থরেই ছিল, এখন বোঝো, বরাবর আমরা এইরকম চক্র লাগাই, আমরাই সদর্শন চক্রধারী। বাবা আমাদের আত্মাদের সারা চক্রের রহস্য বুঝিয়ে দিয়েছে। বাবা বলে তোমাদের ধর্ম খুব সুখ দেনেওয়ালা, আমাদের দেবী দেবতা ধর্ম খুব সুখ দেয়। বাবাই এসে তোমাদের স্বর্গের মালিক বানায়। অন্য औरों के सुख का টাইম তো अभी आया है। তো বাবা বলছে অন্যদের সুখের টাইম তো এখন এসেছে, যখন মৃত্যুর সামনে দাঁড়িয়ে আছে। এরোপ্লেন, বিজলি আদি প্রথমে তো ছিল না, তাদের জন্য তো এখন এটাই স্বর্গ। কত বড় বড় মহল বানায়, ভাবে এখন তো আমাদের অনেক সুখ, লন্ডনে কত তাড়াতাড়ি পৌঁছে যায়, ব্যাস এটাই ভাবে স্বর্গ। এখন তাদের যখন কেউ বোঝাবে যে স্বর্গ তো সত্যযুগকে বলা হয়, কলিযুগকে থোড়েই স্বর্গ বলে। নরকে শরীর ছাড়লে নিশ্চয়ই পুনর্জন্ম নরকেই হবে। আগে তোমরাও এই কথাগুলো বুঝতে না, এখন বোঝো। রাবণ রাজ্য আসে তো আমরা নিচে নেমে যাই, সব বিকারে চলে আসে আর সব বিকার আমাদের মধ্যে প্রবেশ করে। এখন তোমরা সারা জ্ঞান পেয়েছো, তো চলনাদিও তোমাদের খুব রয়্যাল চাই। এখন তোমরা সত্যযুগের থেকেও বেশি ভ্যালুয়েবল। বাবা যে জ্ঞানের সাগর, সে সারা জ্ঞান এখনই দেয়। আর কোনো মানুষ জ্ঞান আর ভক্তিকে বুঝতে পারে না, মিক্স করে দিয়েছে। ভাবে শাস্ত্র পড়া এটা হলো জ্ঞান, আর পূজা করা এটা হলো ভক্তি। তো এখন বাবা গুলগুল বানানোর জন্য কত মেহনত করে। বাচ্চাদেরও করুণা হওয়া উচিত যে আমরা বাবাকে ডাকি, পতিতকে এসে পাবন বানাও, ফুল বানাও। এখন বাবা এসেছে তো নিজের ওপরও রেহেম করা উচিত। আমরা কি এরকম ফুল হতে পারবো না? এখনও পর্যন্ত আমরা বাবার দিলের সিংহাসনে কেন চড়তে পারছি না? কারণ অ্যাটেনশান দিই না। বাবা কত রেহেম দিল, বাবাকে ডাকেই পতিত দুনিয়ায় এসে পাবন বানাও। তো যেরকম বাবার করুণা হয়, এরকম বাচ্চাদেরও করুণা হওয়া উচিত। না হলে সদ্গুরুর নিন্দক বাদশাহী পাবে না। এটা তো কারো স্বপ্নেও হয় না যে সদ্গুরুকে লোক গুরুর জন্য ভাবে যে যেন গুরু অভিশাপ না দিয়ে দেয়, অকৃপা না হয়। বাচ্চা জন্ম হয় ভাবে গুরুর কৃপা। তো এগুলো হলো অল্পকাল সুখের কথা। বাবা বলে বাচ্চা নিজের উপর রেহেম করো, দেহি অভিমানী হও তো ধারণাও হবে। সব কিছু আত্মাই করে, আমিও আত্মাকেই পড়াই। নিজেকে আত্মা পাক্কা ভাবো। তো বাবা বলছে নিজেকে পাক্কা আত্মা ভাবো আর বাবাকে ইয়াদ করো। বাবাকে ইয়াদই যদি না করো তাহলে কি করে বিকর্ম বিনাশ হবে? ভক্তি মার্গেও ইয়াদ করে, হে ভগবান দয়া করো, করুণা করো, কৃপা করো।
বাবা লিবারেটারও তো গাইডও। লিবারেটার মানে মুক্তিদাতা। বাবা আমাদের দুঃখ থেকে মুক্তি দেয়, আবার গাইড করে সাথে নিয়েও যায়। তো এটাও তার গুপ্ত মহিমা। বাবা এসে সব বলে যে ভক্তিমার্গে তোমরা ইয়াদ করো, আমি আসবো তো নিশ্চয় নিজের সময়েই আসবো না। তো বাবা ঠিক নিজের টাইমেই আসে সঙ্গম যুগে। এইরকম যখন চায় তখনই আসবো এরকম না। হ্যাঁ, বাবার যখন ইচ্ছা তখন আসতে পারবে না, বাবাকে সঙ্গম যুগেই আসতে হয়। ড্রামায় যখন সেট আছে তখনই তো আমি আসি, বাবা বলছে। বাকি এইরকম খেয়ালও কখনো বাবার আসে না যে হ্যাঁ আমি যাই পৃথিবীতে, না। তোমাদের পড়ায় সেই বাবাই, এই ব্রহ্মাও তার কাছেই পড়ে। তো বাবা বলছে वो तो कभी भी कोई खता भूल नहीं करते, किसको रंज नहीं करते। হ্যাঁ, ব্রহ্মা বাবা যেমন পড়ছে স্টুডেন্ট, আবার ব্রহ্মা বাবা কখনো ভুল করে না, কাউকে নারাজ করে না, বিরক্ত করে না। আর বাকি সবাই নাম্বার ওয়ান টিচার। সেই সত্যিকারের বাবা তোমাদের সত্যই শেখায়। সত্যিকারের বাচ্চা, তাই বাবা বলছে বাবা সত্য, তো বাবা সচ, সচ্চে কে বাচ্চে, তোমরাও সচ, আমরাও সত্য, সচ্চে। তাহলে ঝুটার বাচ্চা হলে আধা কল্প ঝুটেই হয়ে যাও। যখন দ্বাপর যুগ থেকে আমরা ঝুটের বাচ্চা হয়ে যাই, তাই আধা কল্প ঝুটা হয়ে যায়, সত্যিকারের বাবাকেই ভুলে যায়। প্রথমে প্রথমে তো বোঝাও যে এই সত্যযুগী নতুন দুনিয়া এটা না পুরানো দুনিয়া। তো মানুষ ভাববে এই প্রশ্ন তো খুব ভালো জিজ্ঞেস করে। এই সময় সবার মধ্যে পাঁচ বিকার প্রবেশ আছে, সত্যযুগে পাঁচ বিকার হয় না। এটা হলো খুব সহজ কথা বোঝার, কিন্তু যে নিজেই বোঝে না তো সে প্রদর্শনীতে কি বোঝাবে? সার্ভিসের বদলে ডিসসার্ভিস করতে থাকে। বাইরে গিয়ে সার্ভিস করা মাসির ঘর না, এটার জন্য বড় সমজ চাই। বাবা প্রত্যেকের চলনেই বুঝে যায়। বাবা তো বাবাই, তাও বাবা তো বাবাও বলবে এটা ড্রামাতেই ছিল। যে কেউ আসুক তো ব্রহ্মাকুমারী কা সমঝানা ঠিক হে। তো বাবা বলছে যে কেউ আসুক তাদের ব্রহ্মাকুমারীরা বোঝানোই ঠিক। নামও তো ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, তো নামবালা তো ব্রহ্মাকুমারীদেরই হতে হবে। এই সময় সবাই পাঁচ বিকারে একদম ঘিরে আছে, তাদের গিয়ে বোঝানো কত মুশকিল হয়, কিচ্ছু বোঝে না। শুধু এতটা বলবে যে হ্যাঁ জ্ঞান খুব ভালো, নিজে বোঝে না, বিঘ্নের পিছে বিঘ্ন পড়তেই থাকে। তারপরে যুক্তিও রচতে হয়, পুলিশের পাহারা রাখো, চিত্র ইনশিওর করে দাও, তাই না? বাবা বলে যে হয়তো কোনো সেবায় অনেকে বিঘ্ন সৃষ্টি করে, তাই বলছে যে যুক্তি রচো, পুলিশের পাহারা রাখো, চিত্র ইনশিওর করে দাও। এটা হলো যজ্ঞ, তো এটাতে তো বিঘ্ন অবশ্যই পড়বে। সারা পুরানো দুনিয়ায় এই যজ্ঞেই সুয়াহা হবে, না হলে যজ্ঞ নাম কেন হয়েছে? যজ্ঞে সুয়াহা হতেই হবে। একে রুদ্র জ্ঞানযজ্ঞও বলে।
জ্ঞানকে পড়াও বলা হয়। এইটা পাঠশালাও তো যজ্ঞ। তোমরা পাঠশালায় পড়ে দেবতা হও, তারপরে এই সব কিছু এই যজ্ঞে স্বাহা হয়ে যায়। তো সেই বোঝাতে পারবে যে রোজ প্র্যাকটিস করতে থাকে। যদি প্র্যাকটিস না করে তো সে কি বলবে, সে কি কথা বলতে পারবে, কিভাবে বোঝাতে পারবে? দুনিয়ার মানুষের জন্য তো স্বর্গ এখনই অল্পকালের জন্য, তোমাদের জন্য তো স্বর্গ আধা কল্পের জন্য হবে। এটাও ড্রামা বানানো আছে। বিচার যদি করা যায় তো খুব ওয়ান্ডার লাগে। এখন রাবণ রাজ্য শেষ হয়ে রাম রাজ্য স্থাপন হয়, এতে লড়াই আদির কোনো ব্যাপারই নেই। এই সিঁড়ি দেখে লোক খুব ওয়ান্ডার খায়। তো বাবা কি কি বোঝায়, এই ব্রহ্মাও বাবার থেকেই শিখেছে, যেটা বোঝাতে থাকে। ব্রহ্মা বাবাও বোঝায়, বাচ্চারাও বোঝায়। যে অনেকের কল্যাণ করে সে তো নিশ্চয় বেশি ফল পাবে, আর যে পড়বে তার আগে যে পড়বে না সে তার মাল বোঝাই করবে। বাবা রোজ রোজ বোঝায় নিজের কল্যাণ করো। এই চিত্রকে সামনে রাখলেই নেশা চড়বে। তাই বাবা কামরাতে ওই চিত্র রেখে দিয়েছে। এম অবজেক্ট কত সহজ, এতে ক্যারেক্টারও খুব ভালো চাই। দিল সাফ তো মুরাদ হাসিল হো সকতি হ্যায়। যার দিল স্বচ্ছ পরিষ্কার তার সব ইচ্ছা পূরণ হয়। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার এক, সদা স্মৃতিতে রাখা উচিত যে আমি বেহদের বাবা স্টুডেন্ট, ভগবান আমাকে পড়ায়। এই জন্য ভালোভাবে পড়ে বাবার নামবালা করতে হবে। নিজের চলন খুব রয়্যাল রাখতে হবে। দুই, বাপ সমান রহেমদিল হয়ে কাঁটা থেকে ফুল হতে হবে আর অন্যকেও ফুল বানাতে হবে। অন্তর্মুখী হয়ে নিজের বা অন্যের কল্যাণের চিন্তন করতে হবে। বরদান, হলচলে মন খারাপ হওয়ার বদলে বড় দিল যে রাখে সেই হিম্মতবান ভব। তো হলচলের মধ্যেও যে মন খারাপ না করে বড় দিল রাখে সেই হিম্মতবান ভব। কখনো কোনো শারীরিক অসুখ হোক, মনের তুফান হোক, ধনে বা প্রবৃত্তিতে হলচল হোক, ধনেও কখনো কম বেশি হতে পারে বা প্রবৃত্তি সংসারেও কোনো হলচল হতে পারে, সেবাতেও হলচল যদি হয়, সেই হলচলে মন খারাপ করো না, বড় দিলওয়ালে হও। যখন হিসাব কিতাব চলেই এসেছে, অসুখ বা কষ্ট চলেই এসেছে, তো সেটাকে ভেবে ভেবে মন খারাপ করে আর বাড়িও না, হিম্মত বালে হও। এরকম ভেবো না হায় কি করব, হিম্মত হেরো না, হিম্মতবান হও।
তো বাবার মদত অটোমেটিক পাবে। তো বাবা বলছে এরকম ভেবো না, হায় কি করব, হিম্মত তুমি কম করো না, হিম্মতবান হও তো বাবার মদত অটোমেটিক পাবে। স্লোগান, কারো কমজোরি দেখার চোখ বন্ধ করে মনকে অন্তর্মুখী বানাও। বাবা বলছে কারো কমজোরিকে দেখো না, সেই চোখটা বন্ধ করো, বন্ধ করে মনকে অন্তর্মুখী বানাও, নিজেকে দেখো। আচ্ছা, ওম শান্তি।